গেছি, অনেক উন্নত করে দিয়েছি, কিন্তু আমাদের ইমানের উন্নতি করতে পারিনি। এক নম্বরে নিজের পরিবারটাকে ঠিক করতে হবে। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা তাহরিম সূরা নম্বর 66 আয়াত নম্বর 6, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং তোমার পরিবার পরিজনবর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন আপনি বাপ, আপনার বয়স 40 বছর, আপনি একজন বাপ, আপনার বয়স 30 বছর, আপনি নিজেই নামাজ পড়েন না, আপনি আপনার ছেলেটাকে কী করে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন? আপনি নিজেই নামাজ থেকে বেখবর, আপনি নিজেই গান বাজনা এডিক্টেড, নিজেই গান বাজনা শ্রবণ করেন, নিজেই ইসলাম থেকে বিমুখতা, তো আপনার পরিবারটাকে কীভাবে আপনি সঠিক পথে নিয়ে আসবেন? এক নম্বরে পরিবারের মধ্যে আজকে আলোচনা সংক্ষিপ্ত পরিসরে শুনলে কি হলো? সংক্ষিপ্ত পরিসরে শুনে পরিবর্তন হতে হবে। এক নম্বরে আজকে বাড়িতে গিয়ে একটি আলোচনা করতে হবে 10 মিনিটের। সেই 10 মিনিটের আলোচনায় এক নম্বরে পয়েন্ট থাকবে যে আমাদের বাড়ি কোনো হিন্দুর বাড়ি নয়, আমরা কেউ ইহুদি নই, আমরা খ্রিস্টান নই, আমরা কোনো বৌদ্ধ, শিখ, জৈন, আর্য, আমরা কোনো কিছু অন্য জাতি নই। আমাদের পরিচয় আমরা মুসলিম, আমরা কালেমার সাক্ষ্য দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আমার পরিবারে 7 বছর বয়স হয়েছে, আমার ছেলে মেয়ে, আমার নাতি পুতনি 7 বছর বয়স, নামাজ পড়ে না, সে আমার বাড়িতে স্থান দিতে পারি না। তাকে নামাজ শুরু করতে হবে, যে কোনো মূল্যে নামাজ পড়তে হবে। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাতের 569 নম্বর হাদিস, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুমিন ব্যক্তি আর একজন কাফির ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। তাহলে আজকে আমাদের পরিবারে নামাজ আজকে বেখেয়াল, নামাজ থেকে দূরে সরে গেছি, গান বাজনা আমাদের পরিবারে স্থান দিয়েছি, জীবনটাকে ধ্বংস করে দিয়েছি, ইসলাম থেকে বিমুখতা হয়ে হয়ে, কোরআন থেকে বিমুখতা হয়ে হয়ে জীবনটা পৃথিবীর ইহুদি খ্রিস্টান নন মুসলিমদের কৃষ্টি কালচার ওতপ্রোতভাবে আমাদের সমাজের মধ্যে জড়িয়ে পড়েছি, যার কারণে আমাদের পরিবারে নামাজ নেই। যার কারণে আজকে আমাদের পরিবারে 100টা ফ্যামিলি রয়েছে একটা গ্রামে, মাত্র 5টা ফ্যামিলির লোক নামাজ পড়ে, 10টা ফ্যামিলির ব্যক্তিরা নামাজ পড়ে, বাকি 90টা ফ্যামিলি আজকে নামাজ থেকে বিমুখ। কেন হচ্ছে? কি হচ্ছে? আমাদের আসল গন্তব্যস্থল কোথায়? আমরা কোথায় যেতে চাই? আমরা জান্নাত থেকে বের হয়েছি, আবার আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু আমরা যদি ইসলামকে ভুলে যাই, আল কোরআনকে যদি ভুলে যাই, সলাতকে যদি ভুলে যাই, সিয়ামকে যদি ভুলে যাই, আমরা পরকালে কি জবাবটা দিব? এক নম্বরে পরিবারে কোনো বেনামাজি থাকতে পারবে না, নামাজ পড়তে হবে। 24 ঘন্টার মধ্যে এই নীতি পরিবর্তন করতে হবে যে আমার পরিবারের সবাইকে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। 7 বছর।